হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে যেটা আছে মিনোক্সিডিল, এটি কিন্তু চুল, যাদের হেয়ার ফল, চুল গজায়, এটি খুব একটি ভালো প্রোডাক্ট। তো অবশ্যই এটি আপনারা কীভাবে চিনবেন যে এটি কোথা থেকে কিনবেন, এটার প্রাইস কত? তো এটি দেখেন মেন মেড ইন ইন্ডিয়া, এটা কিন্তু ইন্ডিয়ার, এটি ভালো একটা প্রোডাক্ট। এটা কিন্তু চুল, নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। ষাট এম এল রয়েছে। এটি কোথায় পাবেন? বর্তমানে যারা বাংলাদেশ থেকে নিতে চাচ্ছেন অবশ্যই তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এটি খুবই একটি ভালো প্রোডাক্ট। এটি কিন্তু চুল পড়ার অনেকটা কিন্তু যাদের চুল নেই, একদম টাক হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা ভালো ভালো কাজ করবে। তো এটা কোনো সাইড এফেক্ট নেই। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এটি নেওয়ার চেষ্টা করবেন। তো এটি প্রোডাক্টটি পোলস মিনোক্সিডিল ফাইভ পার্সেন্ট, অবশ্যই এটা দেখবেন আর সবসময় আপনারা এটা ফলো করে নেবেন যে আসলে এটা অরিজিনাল কিনা কীভাবে বুঝবো। তো দেখুন ভালোভাবে। তো আজকে ভিডিওটা অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাইকে ভালো থাকবেন।